আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যে আমরা ইসলামী ব্যাংক অথবা অন্যান্য ব্যাংক কিন্তু আমরা ইউজ করে থাকি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আমরা আমাদের প্রয়োজনের স্বার্থে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এখন অনেকেই আছে যে আমরা এই মাসের মধ্যে আমরা কয়বার টাকা উঠালাম বা কয়বার আমাদের অ্যাকাউন্টে টাকা উঠ আসলো, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি না, মানে অর্থাৎ আমরা অ্যাকাউন্টগুলো চেক করতে পারি না বা স্টেটমেন্টগুলো আমরা চেক করতে পারি না, যার ফলে কিন্তু আমরা অনেক সময় হিসাবের ক্ষেত্রে অথবা ব্যাংকে টাকা কত আছে বা এই বিষয়ে কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। আর ফোনের এস এম এস কিন্তু সবসময় থাকে না, অনেক সময় দেখা গেছে যে আপনার হাতের চাপ লেগে কিন্তু ফোনের এস এম এসগুলো কিন্তু রিমুভ হয়ে যায় বা ডিলিট হয়ে যায়। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই ইজিভাবে আপনারা ইসলামী ব্যাংকের স্টেটমেন্ট অর্থাৎ এক মাসে অথবা দুই মাসে স্টোরিগুলো আপনি কিভাবে চেক করবেন। এজন্য আমরা প্রথমেই আমাদের মধ্যে যাদের সেলফিন অ্যাপস আছে আমরা সেলফিন অ্যাপসটি ওপেন করে নেব। বন্ধুরা, সেলফিন অ্যাপসটি ওপেন হওয়ার পর এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট একটি অপশন আছে, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্ট শো করবে। তো আমি এই অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো চেক চেক করব। তো এখান থেকে আপনারা কিন্তু আমার এখানে ব্যালেন্স দেখতে পারতেছেন। তো আমি আপনাদেরকে এই অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো চেক করার জন্য এই যে এখানে একদম নিচের দিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে স্টেটমেন্ট বলে একটি অপশন রয়েছে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে চারটি অপশন রয়েছে, একটি হচ্ছে সেলফিন অথবা অ্যাকাউন্ট, তারপর হচ্ছে কার্ড অথবা এমক্যাশ। আপনি কোনটার স্টেটমেন্ট চাচ্ছেন? তা আমি যদি সেলফিন তেমন ওটা ইউজ করি না, তো আমার সেলফিনের প্রয়োজন নয়, আমার দরকার ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এই জন্য আমি অ্যাকাউন্টে প্রেস করব। তো অ্যাকাউন্টে আপনারাও প্রেস করবেন। তো অ্যাকাউন্টে প্রেস করার পর বন্ধুরা এখান থেকে দেখবেন যে একটি ডেট আপনাকে সাজেস্ট করবে। তো আমি এখানে সাতাশ তারিখ এবং ছয় মাস দুই হাজার পঁচিশ সাল থেকে তিন তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ এর মধ্যে কী কী লেনদেন হয়েছে আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনি কিন্তু চাইলে এই বাই ডিফল্টভাবে কিন্তু আপনি আপনার মতো করে আপনি কোন তারিখেরটা চান, এখানে কিন্তু আপনি ক্যালেন্ডার আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু সহজেই আপনি দেখতে পারবেন। তো সাপোজ এখানে আমি সাতাশ তারিখের জায়গাতে আমি এই যে এখান থেকে আমরা একটা ডেট দিয়ে দিব। তো সাপোজ ধরেন আমি এখান থেকে ছাব্বিশ তারিখ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে ডানে ক্লিক করব। তারপর এখান থেকে নিচেরটা আমি তিন তারিখ যেহেতু আমি এখনও পর্যন্ত আসি নাই, তো আমি এখানে কি করব, আমি তিন তারিখের জায়গাতে আমি তিরিশ তারিখ বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন জুন মাসের তিরিশ তারিখ আমি বসিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, আপনার এখানে যে সেলফিনের যে পিনটি রয়েছে সেই পিনটি আপনাকে দিতে হবে। বন্ধুরা, সেলফিনের পিনটি যখন আমার দেওয়া হয়ে গেল, এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন যে ভিউ বলে একটি অপশন রয়েছে, আমরা এখানে সিম্পলি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের কিন্তু স্টেটমেন্টগুলো কিন্তু চলে আসছে। এই যে দেখতে এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু একুশশো টাকা, তারপরে ছিয়াশি টাকা, তারপরে কিন্তু চারশো দশ টাকা। এটা কিন্তু কবে কি কারণে কি পারপাস আমার অ্যাকাউন্ট থেকে চার্জ হয়েছে প্রত্যেকটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা কিন্তু সেম প্রসেসটি প্রয়োগ করে আপনি কিন্তু আপনার ব্যাংকের স্টেটমেন্ট অর্থাৎ এক মাসের বা দুই মাসের আপনি হিসাবগুলো কিন্তু খুব সহজেই আপনি কিন্তু চেক করতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।